তালি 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 তালি।
খুব ভালো লাগছে, এলাকার ছেলেপেলেরা মাদকের দূরে এসে মাঠে আসে, সবাইকে ধন্যবাদ।
গোল নিয়ে গোল নিয়ে ঝামেলা হচ্ছে। আমরা
আমাদের বড় ভাই তানভীর রহমান সোহেল আমিনুর রহমান কলেজের সভাপতি নির্বাচিত হয়েছে, আর সে উপলক্ষে তিনি আমাদের জন্য একটা ভোজন সাথে একটা ফুটবল ম্যাচের আয়োজন করছে।
ফুটবল ম্যাচ একটু পরে শুরু হবে জমজমাট ফুটবল ম্যাচ, মহম্মদপুর ধুপুড়িয়া থানাপাড়া ভাই ব্রাদার বিবাহিত বনাম অবিবাহিত। মাঠে প্লেয়ারদের ছড়াছড়ি, কারা কারা মাঠে নামবে জার্সি পরে নিচ্ছে এখনই। মানে সিম্প্যাথি অর্জন করতে মানুষ কি না করে। দেখুন দর্শক, কিছু বল তো ইমরান, এই নাটক করতেছে, কিছু বল।
বিবাহিত টিমের প্লেয়ার অবিবাহিত টিমের ভিতর আসে আমাদের পরিকল্পনা হলো জানিয়ে জানার জন্য।
আমরা দেখতে পাচ্ছি সাবেক কৃতি ফুটবলার, বর্তমানেও রানিং প্লেয়ার, তিনি কিছু ফ্রি স্টাইল দেখাচ্ছেন আমাদেরকে। ভাই চেস্টে খেলেন, চেস্টে খেলেন ভাই। এই যে ভাই দেখেছিস, ফ্রি স্টাইল তো আমারই হচ্ছে ভালো। না, মূল ম্যাচের আগে ওয়ার্ম আপ করার জন্য এখানে চোর চোর খেলা হচ্ছে। এই তো, এই একজন ছাড়া হয় না, দুইজনে একটুক মাঠে। তালি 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 তালি। বিবাহিত টিমের দিক নির্দেশনা দিচ্ছেন রাজু ভাই।
এক পাশে হলো সোহেল ভাই, তুই হলো স্ট্রাইকার, এক পাশে তুই, ঠিক আছে? আর শাকিল থাকবে মাঝখানে, শাকিল মাঝখানতে ঢুকবি, আর তুই
তারপর হলো তুই আর হলো
রেফা সুমন, রেফারি তোর বিবেক, তোর বিবেক আছে না? তুই কি বেবোধ? ওকে, গোল, সরাসরি গোলে থ্রো।
এ পাউস হয়ে গেছিল, ফাউল তো রয়েছিল। কঠিন কঠিন গোল হয়ে গেছে।
এ রেফারি আসার
এ এটা হবে না, এটা হবে না, রিফারি এ রিফা, আরে বাসি যাচ্ছে, এই জন্য সবাই তাই রয়েছে ওইদিক। আরে গোল এমনিতে হয় নাই।
ভাই, গোল কি হবে?
এ না না, গোল করে রেফারি নাই, দিদি সিধা গোল।
ওরে ইমরান আর সুমন, বাইক নে, তুমি যে কথা বলে গোলটা বানাইলে, তুমি যদি এই জায়গাতে বল না বলতে ওই জায়গাতে ওই জায়গাতে তো হিটই করতো না ও। গোলের পিছনে কারিগর কিন্তু এই যে ভাগ্নে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাঠে বিরাট এক ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি অবিবাহিত টিমের ভাইস ক্যাপ্টেন তানভীর, সে আমাদেরকে জানাবে আজকে কি উপলক্ষে এখানে খেলা হচ্ছে। বলো।
আমাদের বড় ভাই তানভীর রহমান সোহেল, আমরা জানি যে উনি গত তেরোই আগস্ট মোহাম্মদপুর ঐতিহ্যবাহী কলেজ আমিনুর রহমান কলেজের উনি সভাপতি নির্বাচিত হয়েছে। আর সে উপলক্ষে তিনি আমাদের জন্য একটা ভোজন সাথে একটা ফুটবল ম্যাচের আয়োজন করছে।
ফুটবল ম্যাচ।
আমরা সবাই আসছি, আমাদের এলাকা থানাপাড়া যুব সংঘের সব সবাই আসছি মাঠে, অনেকে খেলতেছে, অনেকে খেলা দেখতেছে। এই জন্য ধন্যবাদ তানভীর রহমান সোহেলকে এবং তার সাথে ধন্যবাদ রেজওয়ানুর রহমান রাসেল।
হ্যাঁ, দেখতে পাচ্ছি বিবাহিত দলের প্লেয়ার বল মারছে, মোহাম্মদ বল মারলো, মেহেদী হাসান। এই যে হ্যান্ডবল, এই রাসেল ভাইয়ের হেড, রাকিব ভাই বল টানছে, আমরা দেখতে পাচ্ছি সে খুবই দুর্দান্ত খেলে। দেখা যাচ্ছে গোলের সম্ভাবনা এবং গোল, গোল! দেখা যাচ্ছে ওই যে আমাদের দলীয় ক্যাপ্টেন ধরে যাচ্ছে এবং গোল। এই মুহূর্তে বিবাহিত অবিবাহিত দল আর একটি গোল দিয়ে দিল। সাথে সাথে দুইটি গোলে তারা দুই জিরো গোলে ম্যাচটি এগিয়ে আছে আমাদের অবিবাহিত টিম। দুর্দান্ত একটি শট দিলেন রাসেল ভাই, রাকিবের কাছে বল, মোহাম্মদ বলটি টানছে, আমরা দেখতে পাচ্ছি। কাদের ভাই, দেখা যাক, এবং ফাউল। দুঃখের বিষয় কার্ড নেই, সে খুবই আহত, আমরা দেখতে পাচ্ছি তার গুরুতর অবস্থা। ভাই ভাই খুবই খুবই আঘাত করেছে ভাইকে রেফারি। এটা এখানে দেখা যাক গোল গোল দেখা যাচ্ছে, গোল নিয়ে গোল নিয়ে ঝামেলা হচ্ছে, আমরা এটা দেখতে পাচ্ছি। গোল না, অবশেষে গোল হলো না। সুদেব, ও মনে হচ্ছে গোল, এবং আর একটি গোল। এই যে দাদা কি দুর্দান্ত একটি শট দিল আমাদের সুদেব দা, খুবই সুন্দর একটি গোল। এই মুহূর্তে তিন তিনটা গোল হয়েছে, কিসের জন্য গোল খেয়েছে সেই দোষগুলো দেওয়া হচ্ছে।
বললাম যে আমরা এসে খেলি ফুটবল মাঠে অর্ধেকে তার লজ্জা, সে কোন আকাঙ্ক্ষিত প্লেয়ার।
ফাইনাল ম্যাচের পারফর্ম what happening
ও কথার কইছে নাই দিকে নাই দিকে।
কাকা? এই ফাইনাল ম্যাচের perform what happening?
What your performance?
ভাই, এ ভাই ভিডিওটা এই জায়গাতে উঠবো।
ভাইকে নিয়ে আপনার কোনো মন্তব্য আছে?
আমি আসলে তার এনে কোনো মন্তব্য করার অবস্থাই নাই।
মানে তিন ম্যাচ তাকে সাসপেন্ড করা উচিত। সে বিবাহিত হয়ে কিভাবে অবিবাহিত টিমে খেলে?
এখন
হবে না, হবে না, আমি আম্পায়ার করতে পারিনি, আমি আসলে বিক্রি হয়ে গেছিলাম প্রশাসনের সে কালো হাতের কাছে। আমার এই যে আমার আমার শার্টের বোতাম ছিঁড়ে ফেলছে অবিবাহিত দলের ক্যাপ্টেন। আমি আজ খুবই মর্মাহত এবং খুবই আহত।
কে ভাই, আপনি একটি খেলাটি উপভোগ করলেন, কেমন লাগলো আপনার কাছে?
খুব ভালো লাগছে, এলাকার ছেলেপেলেরা মাদকের দূরিয়ে এসে মাঠে এসে সবাইকে ধন্যবাদ।
আমাদের ভাই কিন্তু আমাদেরকে যাবতীয় খেলাধুলার জন্য সবকিছু দিয়ে সহযোগিতা করেন এবং আমাদেরকে মাঝে মধ্যে খুব সুন্দর একটা খেলা উপভোগ করাই। এই যে আমাদের গোলকিপার, সে খুবই আজকে ভালো খেলেছে।